আমি বীজগণিতের কিছু প্রাথমিক বিষয়, প্রাথমিক ব্যাপার যেটাকে আমরা বলি যোগ বিয়োগ গুণ ভাগ, এই বিষয়টা নিয়ে একটু আমি আলোচনা করব সবার সাথে, ঠিক আছে? তো যেটাকে নিয়ে অনেক বাচ্চার দেখি প্রাথমিক পর্বেই ভয় থেকে যায়, তো সেই ভীতি কাটানোর জন্য আমার এই উদ্যোগ। আশা করি বিশেষ করে নিচু শ্রেণীর ক্লাস 6-7-এর বহু বাচ্চা বীজগণিত জগতে ঢুকেই তাদের মনে ভীতি জন্মায়। আশা করি আজকের এই ক্লাসটা তাদের খুব ভালো লাগবে। তো বীজগণিতের যোগ ব্যাপারটা আমরা কি বুঝি একটু আমি আলোচনা করি। দেখবে যখন দুটো সংখ্যার আগে একই চিহ্ন থাকবে না, প্লাস প্লাস, দেখতে পাচ্ছ এখানে কিছুতেই নেই মানে এটা প্লাস আছে, ঠিক আছে? অর্থাৎ একই চিহ্ন। একটা জিনিস খেয়াল করো, আমি একই চিহ্ন দিয়েছি, সব একই চিহ্ন, এখানে কিছু নেই মানে plus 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 plus, ঠিক আছে? তো সেগুলো একটা ব্যাপার, মানে এগুলোতে একটু বিশেষ আলোচনা করব যাদের আগে একই চিহ্ন আছে। তো 6 থেকে তো আমরা যুক্তটা না বলাই ভালো, যুক্ত বিযুক্ত উঠে গিয়ে প্লাস মাইনাস চলে আসবে আস্তে আস্তে করে, তোমরা বুঝবে। তো একই চিহ্ন থাকা মানে সেই চিহ্ন বসিয়ে দেবে, দিয়ে যোগ করে দাও, বোঝা গেল? এও দেখো কিছু নিয়ে মানে প্লাস আছে, এও দেখো, এও সেই প্লাস 7 বা শুধু 7 বসাবে, প্লাসের ক্ষেত্রে প্লাস না দিলেও চলে, ঠিক আছে? এখানে দেখো দুটো, এখানে প্লাস আছে লুকিয়ে আছে, দেখা যাচ্ছে না, এখানেও প্লাস, এও কিন্তু যোগ করে দাও। আর তুমি সেই প্লাস বসাতে পারো নাও পারো, অর্থাৎ এটা হবে আমরা করব 9, ঠিক আছে? আচ্ছা, এরপর কি দেখতে পাচ্ছ? আবার দেখো একই চিহ্ন, আবার প্লাস প্লাস, এও তুমি যোগ করবে 3 2 5, কিন্তু এ যেহেতু আছে বীজগণিতের রাশি ঢুকছে এইবারে, দুটো এ আছে, যদি 10টা এও থাকে যোগ বিয়োগ হবে কিন্তু 3 আর 2, এ কিন্তু পাশে বসে যাবে। তেমনি দেখো প্লাস 5 প্লাস 10, আমরা প্লাস 15 বলবো বা শুধু 15 বলবো, কিন্তু পাশে তোমার এক্স স্কোয়ার বসে থাকবে, হলো? আচ্ছা, এবার কি আসছে? মাইনাস। দেখো আবার একই চিহ্ন, এর যেমন একই চিহ্ন আমরা দেখেছি, একই চিহ্ন, অর্থাৎ সেই চিহ্ন আমরা বসিয়ে দিয়েছি, ঠিক আছে? একই চিহ্ন হলে সেই চিহ্ন বসে বলেছি, এরও দেখো একই চিহ্ন এসছে, ঠিক আছে? তাহলে একই চিহ্ন মানে সেই চিহ্ন বসাবো আমরা, একই চিহ্ন থাকা মানে যোগ হবে আর আমরা সেই চিহ্ন বসাবো। এও দেখো মাইনাস মাইনাস, তাহলে মাইনাস বসিয়ে দাও, 10 4 14 বসিয়ে দাও। এও দেখো একই চিহ্ন, তাহলে যোগ করব, সেই চিহ্ন বসিয়ে দাও 5, এখানে কিছু নেই মানে এটা 1 আছে, তার মানে 6p করে দাও, হলো। এবার এটা ক্ষেত্রে দেখো মাইনাস মাইনাস একই চিহ্ন মানে সেই চিহ্ন বসাবে তুমি আগে, 20 10 30, তারপরে mn যেমন আছে এটা বসিয়ে দাও, হয়েছে। এবার একটা মজার জিনিস কি দেখছি এবার আমরা, বিপরীত চিহ্ন এসছে, দেখো প্লাস মাইনাস, বীজগণিতে বিপরীত চিহ্ন আসা মানেই তোমাকে বিয়োগ করতে হবে। দেখো plus minus, minus plus, minus plus, অর্থাৎ প্লাস মাইনাস বা মাইনাস প্লাস আসা মানেই বিয়োগ করতে হবে। কিন্তু আমরা যোগের অঙ্ক শিখছি, আমরা কিন্তু শিখছি যোগ, কিন্তু যেই দেখবে বিপরীত চিহ্ন চলে এসছে তখন কিন্তু আমরা বিয়োগ করব। তাহলে এটা বিয়োগ হবে, কিন্তু আমরা যোগ শিখছি। ওকে, তাহলে এটা বিয়োগ তো হচ্ছে না, কেটে দিয়ে জিরো করতে পারো। এটাও দেখো প্লাস মাইনাস, এটাও জিরো, তুমি না কেটেও জিরো করতে পারো। এটাও দেখো মাইনাস প্লাস একই সংখ্যা, এও জিরো হবে। হচ্ছে কত রকমভাবে জিরো হচ্ছে দেখো। আচ্ছা, এবার কি দেখছি আমরা, আবার মাইনাস প্লাস দেখো, মাইনাস প্লাস একই সংখ্যা আছে দেখো, এও জিরো, অর্থাৎ -3 +3 দেখে আমরা অঙ্ক করব, পিটা তখন গুরুত্বহীন, মানে এ যদি কাটে এও কিন্তু কাটবে। ওকে, আবার দেখো minus x square plus minus eight x square plus eight x square দেখো, ঠিক আছে, এটাও আমরা করব জিরো। ওকে, ব্যাস। এবারে আমরা কি দেখছি দেখো, এবার আমরা কি দেখছি না, দেখাচ্ছি এবার। এবার আমরা মাইনাস প্লাস চলছিল আমাদের। ওকে, তা মাইনাস প্লাস যদি হয় বিয়োগ আমরা করছি বিয়োগ, এও কিন্তু বিয়োগ, কিন্তু এইখানে একটা নতুন নিয়ম, বিয়োগ হলেই বড় সংখ্যা যেটাকে দেখতে পাবো না তার আগে যেই চিহ্ন সেই চিহ্ন বসাবো। এও কিন্তু বিয়োগ করেছো, কিন্তু একই সংখ্যা বলে জিরো, এও কিন্তু বিয়োগ হবে, কিন্তু বড় সংখ্যা যেটা দেখবে তার আগের চিহ্ন বসাবে, তারপরে বিয়োগ। এও দেখো মাইনাস প্লাস বিপরীত চিহ্ন, বড়োর আগে মাইনাস, তাই মাইনাস বসাবো, দিয়ে করবে বিয়োগ। এও দেখো বিপরীত চিহ্ন, এটাও হবে বিয়োগ, কিন্তু বড়টা পেছনে আছে, বীজগণিতের পেছনের সংখ্যা থেকেও বিয়োগ হবে সে যদি বড় হয়। তাহলে বড়টার আগে দেখো মাইনাস, বিয়োগ হলে 2। এটাও দেখো প্লাস মাইনাস, এটাও দেখো প্লাস মাইনাস, আমরা বিয়োগ করব, ঠিক আছে, এটাও আমরা বিয়োগ করব, এটাও আমরা বিয়োগ করব। এবারে দেখো বড়োর আগে মাইনাস, তাহলে -2m। ওকে, আচ্ছা এটাও দেখো প্লাস এখানে আছে মাইনাস আছে, বিয়োগ করবো, এখানে কিন্তু একটা 1 আছে, ঠিক আছে, তাহলে 1 আছে, এখানে -11, তাহলে বড়, এটা বড়, তাহলে -10m square হয়েছে। এবারে এখানে দেখো তিনটা সংখ্যা দিয়েছি, তখন কি হবে না, যার যার আগে একই চিহ্ন আছে না ওটার কাজ আগে করো, অর্থাৎ একই চিহ্ন, একই চিহ্ন মানে যোগ করবো আমরা, মানে এটা হবে -5 4 9, -9, -9 + 12, তাহলে আবার বিপরীত চিহ্ন -9 + 12, প্লাসটা তখন বড়, প্লাস দিয়ে বিয়োগ করে দাও 3। এটা দেখো প্লাস মাইনাস মাইনাস, তো এই দুটোর কাজ আগে করে নাও, একই চিহ্ন বলে -4 -1 -5, -5 + 8, তাহলে বড় এটা, তাহলে বিয়োগ হবে -5 + 8, মনে রাখবে, তাহলে বড়োর আগে প্লাস, প্লাস 3, ঠিক আছে। এখানে কি দেখতে পাচ্ছ মাইনাস প্লাস মাইনাস, এখানে আমরা কি দেখতে পাচ্ছি, হ্যাঁ মাইনাস প্লাস মাইনাস, তাহলে আমরা এই দুটো মাইনাস কাজ আগে করি, তাহলে -5 -2 -7, -7 আর +3, -7 +3 মাইনাস প্লাস মানে আবার বিপরীত চিহ্ন, আবার বিয়োগ করব। তাহলে বড়োর আগে মাইনাস হচ্ছিল, -7 থেকে 3 গেলে -4 এক্স স্কোয়ার হয়েছে। ওকে, এবার আমরা একটু গুণের দিকে যাব, এবার আমরা একটু গুণের দিকে যাব, ঠিক আছে? হ্যাঁ, এই গুণটা কি দেখো, বীজগণিতের গুণ। এটা দুটো যদি যে সংখ্যাগুলো তুমি গুণ করবে না, তাদের আগে যদি প্লাস থাকে তাহলে ওই চিহ্ন দুটো আগে গুণ করে প্লাস করে নিতে হয়। যে দুটো সংখ্যা গুণ করবে তাদের আগে যদি মাইনাস দুটো থাকে, ওই চিহ্ন দুটো আগে গুণ করে তোমাকে প্লাস বলে ফেলতে হবে। আবার দুটো সংখ্যার আগে যদি প্লাস মাইনাস থাকে গুণ করে হবে তোমার মাইনাস। আবার যদি মাইনাস প্লাস থাকে দুটো সংখ্যার আগে গুণ করে হবে মাইনাস। যেমন উদাহরণ আমি দিয়েছি, দেখো এই দুটো সংখ্যা গুণ করতে বললো, তাহলে কী হবে? মাইনাসে মাইনাসে প্লাস তোমাকে আগে ডাকতে হবে, তারপরে ডাকবে 15। বোঝা গেল? এই দুটো যদি গুণ করতে বলি, মাইনাসে প্লাসে আগে ডাকবে মাইনাস, তারপর বলবে 4 3 12। এ গুণ কেমন হবে দেখো, সেই চিহ্ন আগে গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস না দিলেও চলে, তারপরে সংখ্যা গুণ করো 5 দুনে 10, তারপরে পি স্কোয়ার পি ফোর, এই গুণের সময় এর পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, পি দুই পি চার আছে তো পির মাথায় 6 হয়ে যাবে। এটা কি হবে? এর প্লাস আছে, এর মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, 8 দুনে 16, 16, এখানে এম এর মাথায় 3, এখানে কিছু নেই মানে পাওয়ার 1 আছে, তাহলে এম এর মাথায় 4। এখানে কত হবে? প্লাসে মাইনাসে মাইনাস, 6 4 24, 24, এর মাথায় 2, এর মাথায় 1 আছে, তাহলে এর মাথায় 3, বির মাথায় 2, বির মাথায় 1 আছে, বির মাথায় 3, আর এর একটা সি পড়ে আছে সি। ঠিক আছে? এইভাবে বীজগণিতের যোগ আর গুণ অনেকটা আমি আশা করি সহজ করে বুঝাতে পারলাম। তোমরা আস্তে আস্তে এগুলো এই ভিডিওটা কাছে রেখে দেখবে, ঠিক আছে? আশা করি অনেকটা ভয় তোমাদের কাটবে, যারা অন্তত নিচু ক্লাসে ষষ্ঠ সপ্তম শ্রেণীতে পড়ছো তাদের জন্য ভিডিওটা খুবই উপযোগী, ঠিক আছে? আশা করি ভালো লাগলে একটা লাইক করো, আর যদি এই ধরনের ভিডিও আপডেট পেতে চাও তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? ততক্ষণ ভালো থেকো।